হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bithika's simple cooking. আজ আমি তোমাদের জন্য অনেক দিন পর একটি রেসিপি নিয়ে এসেছি, ইলিশ মাছের রেসিপি, যা আমাদের সকলেরই খুবই প্রিয় একটি মাছ এবং এই মরশুমেই আমরা খেয়ে থাকি। তো সারা বছরই ইলিশ পাওয়া যায়, কিন্তু এই দিনের মতন ইলিশ টেস্ট হয় না। দেখো, প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে রাখলাম। এরপর তেলের মধ্যে সর্ষার তেল নিয়েছি, ওর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। তো আমরা সাধারণত ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে বেগুন দিয়েই খেতে বেশি ভালোবাসি, তাই আমি দেখো এখানে সর্ষে এবং পোস্ত ভিজিয়ে বেটে রেখেছিলাম এবং দুটো কাঁচা লঙ্কা। এবারে আমি সামান্য ভেজে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। নুনটা স্বাদ মতন হবে। তো ঝোল যদি বেশি রাখতে চাও তাহলে সামান্য পরিমাণ নুনটা বেশি দিতে হবে। এবং দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ চিড়ে। এবার হালকা ভেজে নিয়ে সর্ষে পোস্তটাকে সামান্য ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব জল। তা আমরা ইলিশ মাছের ঝোলটাই বেশি পছন্দ করি এবং আমি মাছগুলোকে কাঁচাই রান্না করেছি, কাঁচাটা বেশি টেস্টি হয়, কাঁচা ইলিশ করেছি। তো দেখো মাছগুলোকে আমি ভাজিনি, এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে গুলিয়ে নেব। এরপর ছেড়ে দেব ঝোলটা ফুটবার জন্য। ঝোলটা জাল হয়ে ফুটে এলে দেখো আমি মাছগুলোকে কাঁচাই হলুদ নুন মিশিয়ে রেখেছিলাম, ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। নুনটা আন্দাজ মতো দিতে হবে। দেখো এক এক করে আমি সবগুলো মাছের পিস দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ভালো করে ঝোলে মাছগুলোকে ডুবিয়ে দিলাম। এবারে আমি ছেড়ে দেব জাল হওয়ার জন্য হালকা মিডিয়াম আঁচে। তো দেখো বন্ধুরা, 15 মিনিট পর ঝোলটা ফুটে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা সরষার তেল, তাহলে ইলিশ মাছের স্বাদটাও ভালো আসে এবং সর্ষের সাথে কাঁচা সর্ষের তেল দিলে টেস্টটাও ভালো হয় এবং সেন্টটাও। তা আমি আস্তেই করে দেখো নেড়ে দিচ্ছি, মাছগুলো সেদ্ধও হয়ে গিয়েছে। এবার তো বন্ধুরা এখানে আমি ভেজে রেখেছিলাম বেগুনগুলোকে এবার আস্তে করে ছেড়ে দেব ঝোলের মধ্যে, কারণ আগে যদি বেগুন দিয়ে দিতাম তাহলে বেগুনগুলো গলে বেরিয়ে যেত, ভালো লাগতো না খেতে। যেহেতু ভাজা এবং নরম হয়ে গিয়েছে তাই আমি শেষে অ্যাড করে দিচ্ছি বেগুনগুলোকে। আমাদের রেসিপি তৈরিও হয়ে গিয়েছে। এবার সামান্য আমি বেগুনগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ঝোলের মধ্যে বসিয়ে দিয়ে হালকা ফুটিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই কাঁচা ইলিশ মাছের রেসিপি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবং নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, টাটা, বাই বাই।